হ্যালো বন্ধুরা, আজকে আমরা কন্ট্রোল যাচ্ছি, আমাদের সঙ্গে আমাদের ক্যামেরাম্যান যাচ্ছে। এই দেখো আমার বোনরাও আছে, এই দেখো পেছন দিকে, এই দেখো ছোট্ট বড় বোনও আছে আমার। এই দেখো, এই দেখো আমাদের আমাদের টিমরা চলে এলো কন্ট্রোলে, কার নিয়ে না ঝাঁটা নিয়ে চলে এলো জি কন্ট্রোল থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কন্ট্রোল থেকে এখন ঝাঁটাও দিচ্ছে মনে হয়, দেখি আমরা ঝাঁটা পাবো নাকি। এই দেখো আমাদের সব পরিবাররা যাচ্ছে। ও সবাই ব্লগ করতে লেগেছে বন্ধুরা। এই দেখো ছোট্ট বড় বোনটা আমার কাছে চলে এলো, এই দেখো দেখাতে পাচ্ছি না, এই দেখো বন্ধুরা, এই দেখো ছোট্ট বড় বোন। আর এটা হলো আমাদের স্কুল, জানি এই স্কুলে আমি এখন পড়ি না, তখন আমরা কলেজে যাব। তো এই স্কুলটাকে আমরা বিদায় করে দিয়েছি এখন, বুঝতেই পারছেন, সো স্যাড। আর এই যে গাইস তখন জল দেখুন, রাস্তা তো পুরো রাস্তায় জল। আর ওই দেখো আমাদের এখানে খেলা চলছে, আমাদের এখানে খেলা হয়, সব ছোট ছোট ছেলেরা খেলে, বড় বড় ছেলেরা খেলে, আর আমার ক্যামেরাম্যানও খেলে, এখন খেলছে না। এখনো হেঁটে চলছি বন্ধুরা, অনেকটা দূরই বটে, অত কাছেও নয়, হেঁটে হেঁটে একটু দেরি হচ্ছে, পঞ্চাশ কিলোমিটার দূর, পঞ্চাশ কিলোমিটার দূর বটে, বুঝতে পারছেন বন্ধুরা। চলো আমরা আগে ওখানে পৌঁছাই, তারপর ভিডিওটা অন করবো। এখন আর এই দেখো আমাদের এইদিকে আছে আশা গ্রুপ, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভালো করে দেখাবার চেষ্টা করছি, আপনারা যদি না দেখেন তাহলে আপনাদের চোখের দোষ। তো এখনো আমরা পৌঁছাইনি কিন্তু, কিন্তু ওইটা দেখাবার জন্য আমাদের ভিডিও আবার অন করতে হইলো। এইখান থেকে আমাদের বিচ্ছেদ হয়ে গেছে, এই দেখো এরা এইদিকে চলে যাচ্ছে আর আমি একা এইদিকে যাবো। কন্ট্রোলে আমাকে যেতে হবে, কন্ট্রোলে গিয়ে আমাকে এখন টিপ ছাপ দিতে হবে। এখন কন্ট্রোল পাবো না, এখন টিপ ছাপ দিয়ে আসবো আমি। রাস্তা দিয়ে যাচ্ছি, এই দেখো রাস্তা, আমরা কন্ট্রোলের কাছাকাছি পৌঁছে গেছি। এই দেখো পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। চলো আমরা দেখি লাইন লেগে আছে এদিকে, মনে হয় লাইন লেগে আছে মনে হয়, দেখতে পাচ্ছেন। দাঁড়িয়ে আছে আমি, দেখি কটা কখন পাবো আমি, অনেক লাইন লেগে আছে। ওই দূর উপরে ঠিক আছে, টিপ খাওয়া দেওয়ার জন্য আমাকে লাইন করতে হয়েছে, তারপর কন্ট্রোল দেওয়ার জন্য আমার লাইন, মানে কত কত কত। তো আগে আমি দেখি কটা সময় পাবো, এখনকার জন্য ভিডিওটা অফ। এই আমাদের দাদু বসে আছে, আর ওই দিকে আমাদের টিপ ছাপ নেওয়া হয়েছে ওই দিকে, ওই দেখো। তো বন্ধুরা এইদিকে একটা দিদি বলে গেল যে লিঙ্ক নাই বলে আমাদের আবার ঘর যেতে হবে, বুঝতে পারছেন? মানে আমাদেরকে আসা হলো আবার আবার যেতেও হচ্ছে, মানে কোনো কাজই হলো না। আয় দেখো আমাদের দিদি, এই দেখো, বুঝতে পারছেন বড় স্যাড আমি, আবার আসতে হবে আমাকে। এই দেখো এটা সব আমার ফ্যান, যতগুলো দেখছেন সব ফ্যান বটে আমার, বুঝতে পারছেন? আমার ক্রেজ, আমার ক্রেজ এখন উপরে দেখতে পাচ্ছেন, ব্যাংকেও ভিড় লেগে আছে কন্ট্রোলের মতন, মানে বুঝতেই পারছেন সব জায়গায় ভিড় লেগে আছে, আর কাজ কোনো জায়গায় হচ্ছে না, মানে কিছু বলার নাই। ঘর যাওয়ার আগে দেখে আসি আমার দিদি আর ভাইরা কি করছে। এখানে ফোন ঠিক করতে এসেছে এমন হয় আমার দিদি, চলো দেখি কি করছে। ওই দেখো আমার ক্যামেরাম্যান, ওই দেখো, ওই দেখো আমার বোন ছোট্ট পাড়া, আর আমার ক্যামেরাম্যান টিক টিক টিকে ডিম কিনছে, দেখো ছোট ছোট
এই হাঁসুর একটা, হাঁসুর একটা, আর এদিকে তুমি নাকি
কুমির, ডাইনোসর, ভাল্লুক। জিনিসটা দেখতে পাচ্ছেন কি সুন্দর চকচক চকচক করছে, এত সুন্দর চকচক করছে, আমাকেই কালো লাগছে। অরবিন্দের দোকানে চলে এসেছি, ক্যামেরাম্যান আছে, আর এই দেখো অরবিন্দ কাজ করছে। আমারও অরবিন্দের কাছে একটা কাজ আছে, সেই কাজটা আমি আগে করবো, দেখি অরবিন্দার কখন হয় টাইম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কাছে ক্যামেরা চলে এসেছে, এখন সবারই ছবি তুলবো খাঁচা খাঁচা করে। স্মাইল করুন বন্ধুরা, স্মাইল করুন, আমি একটা ছবি তুলছি, স্মাইল স্মাইল। হাসছো না তো তোমরা? দাঁতটা একদম বাই করো তবে হবে। দাঁত বাই করেছে? হ্যাঁ বাস দারুণ ছবি এসেছে, এই দেখো, দেখতে পাচ্ছেন? মানে বলতে চাইছি তোমাদের জীবন অন্ধকার, ওই ছবিটা আসছে না। রাত হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের ক্যামেরাম্যানের কাজ হলো না। এই দেখো আমাদের ক্যামেরাম্যান, এই দেখো, ও মুখ দেখা গেছে না, বুঝতে পারছেন তো? ওর জীবন অন্ধকার, আমাদের ক্যামেরাম্যানের জীবন অন্ধকার, ওই কারণে দেখতে পাচ্ছেন, বুঝতে পারলেন তো? এখনকার জন্য বাই বাই।